নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের বর্তমান মাওবাদী পরিস্থিতি নিয়ে। মাওবাদী বা নকশাল সমস্যা বহু দশক ধরে ভারতের সবচেয়ে বড় অভ্যন্তরীণ নিরাপত্তা চ্যালেঞ্জগুলোর একটি। তবে সাম্প্রতিক বছরগুলোতে পরিস্থিতি অনেকটাই বদলেছে, এবং সেই পরিবর্তনের দিকটিই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। মাওবাদী আন্দোলন শুরু হয়েছিল উনিশশো সাতষট্টি সালে পশ্চিমবঙ্গের নকশালবাড়ি থেকে। ভূমিহীন কৃষক, শ্রমিক ও আদিবাসীদের অধিকার রক্ষার দাবিতে শুরু হওয়া এই আন্দোলন সময়ের সাথে সশস্ত্র গেরিলা সংগঠনে পরিণত হয়। বর্তমানে সিপিআই মাওয়েস্ট হল এই গোষ্ঠীর সবচেয়ে বড় ও সক্রিয় সংগঠন। কিছু বছর আগেও ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্রসহ প্রায় দশ বারোটি রাজ্যে মাওবাদীদের বড় প্রভাব ছিল। কিন্তু এখন পরিস্থিতি অনেকটাই পরিবর্তিত। সবচেয়ে বেশি প্রভাবিত জেলার সংখ্যা কমে এসেছে। আজ মাওবাদী কার্যকলাপ মূলত সীমাবদ্ধ হয়ে রয়েছে কয়েকটি দুর্গম এলাকায়, বিশেষ করে ছত্তিশগড়ের বস্তার, বিজাপুর, সুকমা এবং ওড়িশা অন্ধ্রপ্রদেশ সীমান্তের কিছু অঞ্চলে। তবে প্রশ্ন আসে, মাওবাদীরা কেন পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে না? এর তিনটি বড় কারণ আজও একই রকম রয়ে গেছে। প্রথমত, ঘন জঙ্গল ও পাহাড়ি অঞ্চল তাদের জন্য স্বাভাবিক আশ্রয়স্থল। দ্বিতীয়ত, স্থানীয় মানুষের দীর্ঘদিনের বঞ্চনা, জমির অধিকার সমস্যা ও উন্নয়নের অভাব তাদের অস্তিত্ব টিকিয়ে রাখে। তৃতীয়ত, তারা সরাসরি মুখোমুখি লড়াইয়ের বদলে গেরিলা কৌশল, অ্যাম্বুশ, মাইন বিস্ফোরণ, হঠাৎ আক্রমণ ব্যবহার করে, যা তাদের শেষ করা কঠিন করে তোলে। এদিকে কেন্দ্র ও রাজ্য সরকার মিলে তিন দিক থেকে এই সমস্যাকে মোকাবিলা করছে। প্রথমত, নিরাপত্তা বাহিনীর যৌথ অভিযান, যেখানে সিআরপিএফ, বিএসএফ, গ্রেহাউন্ডস ও রাজ্য পুলিশ একসাথে অভিযান পরিচালনা করছে। দ্বিতীয়ত, উন্নয়নমূলক প্রকল্প, রাস্তা, বিদ্যুৎ, স্কুল, স্বাস্থ্যসেবা, ইন্টারনেট, এসব সুবিধা যেসব এলাকায় ছিল না, সেগুলো দ্রুত পৌঁছে দেওয়া হচ্ছে। তৃতীয়ত, আত্মসমর্পণ নীতি, যেখানে মাওবাদীরা অস্ত্র ছাড়লে তাদের পুনর্বাসন, অর্থসাহায্য ও সমাজে ফিরিয়ে আনার ব্যবস্থা রাখা হয়েছে। এর ফলে হাজার হাজার সদস্য আত্মসমর্পণ করেছে। বর্তমান পরিস্থিতি হল, দেশের বেশিরভাগ মাওবাদী অঞ্চল এখন নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে।
বড় আকারের হামলার সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে। তবে ছত্তিশগড়ের দক্ষিণ বস্তার বেল্ট এখনও পুরোপুরি শান্ত নয়। মাঝে মধ্যে ছোট ইউনিটের দ্বারা হামলা, মাইন বিস্ফোরণ বা সংঘর্ষের ঘটনা ঘটছে। সব মিলিয়ে বলা যায়, মাওবাদী শক্তি আগের তুলনায় অনেকটাই দুর্বল হয়েছে। তাদের কার্যকলাপ সংকুচিত, সংগঠন ভাঙনগ্রস্ত। তবে পুরোপুরি নির্মূল বলা যাবে না। যতক্ষণ না উন্নয়ন, শিক্ষা, কর্মসংস্থান এবং স্থানীয় মানুষের যে সমস্যাগুলো বহুদিন ধরে উপেক্ষিত হয়েছে, সেগুলো সম্পূর্ণভাবে সমাধান না হয়, ততদিন ছোট আকারে হলেও মাওবাদী উপস্থিতি থেকে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।